নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থও আছেন। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। আসুন বন্ধুরা, জেনে নিই জিনিসটা কী এবং আপনারা কিভাবে সেই জিনিসটা বাঁধবেন। বন্ধুরা, বাড়ির সদর দরজা হচ্ছে যে দরজা দিয়ে শুভ বা অশুভ শক্তি বাড়ির ভিতরে প্রবেশ করে। সেই সদর দরজার সামনে যদি এই জিনিসটা বাঁধা থাকে তাহলে শুভ শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করবে। সবাই চায় বাড়িতে শুভ শক্তির আগমন ঘটুক এবং সুখ শান্তি বজায় থাকুক মা লক্ষ্মীর আশীর্বাদে। কিন্তু কিছু কিছু ভুলের কারণে অশুভ শক্তি আমাদের বাড়ির মধ্যে রয়ে যায়। সেই জন্য বন্ধুরা, বাড়ির সদর দরজায় এই জিনিসটা বেঁধে রাখতে হবে, তাহলে কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি বিরাজমান হবে। বন্ধুরা, এই নিয়মটা বা এই টোটকাটা যদি জ্যৈষ্ঠ মাসে করেন তাহলে খুব ভালো হবে। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। সেই জন্য বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে এই কার্যটি করতে হবে। প্রথমত সব থেকে আগে যেই কাজটি করতে হবে তা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে যাবেন, তারপরে ঘুম থেকে উঠে গিয়ে সূর্যোদয় করবেন এবং মা লক্ষ্মীকে প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু আপনাদের বাড়ির বাসি কাজকর্ম একেবারে করে নেবেন। যখনই বাড়ির বাসি কাজ একদমই হয়ে যাবে তারপরেই কিন্তু আপনাদের বাড়ির ঘর পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, বাড়ি ঘর সবসময় যদি পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে অশুভ শক্তি কিন্তু বাড়ির ভিতরে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, বাড়িঘর যখনই একদমই পরিষ্কার হয়ে যাবে তারপরেই কিন্তু চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজায়। সদর দরজার সামনে গিয়ে কিন্তু সব থেকে প্রথমে দরজাটা ভালো করে পরিষ্কার করে নেবেন। অনেক সময় কিন্তু দরজার উপরের দিকে পোকামাকড় বাসা বাঁধে বা নোংরাও থাকে, সেই জন্য কিন্তু সদর দরজা ভালো করে পরিষ্কার করে নেবেন। যখনই পরিষ্কার বা পরিচ্ছন্ন হয়ে যাবে অবশ্যই করে সদর দরজায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে একেবারে শুদ্ধ করে নেবেন।
তারপরে আপনারা চলে যাবেন চান করতে। চান করা হয়ে গেলে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। শুদ্ধ বস্ত্র পরা হয়ে গেলে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে কিন্তু সব থেকে প্রথমে প্রণাম করে নেবেন সকল দেবদেবীকে, ভালো করে নিষ্ঠা মনে প্রণাম করবেন, মা লক্ষ্মীকেও। তারপরেই কিন্তু বন্ধুরা ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেলে অবশ্যই করে কিন্তু ভালো করে ফুলের মালা সকল দেবদেবীকে অর্পণ করবেন এবং ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। তারপর নিয়ে নেবেন একটি পান পাতা। দেখবেন পান পাতাটা ছেঁড়া ফুটো নোংরা যেন না থাকে। পান পাতাটা গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নেবেন। পান পাতার উপরে একটু সিঁদুর লাগিয়ে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, পান পাতার উপরে রাখবেন এই তিনটি জিনিস। আর সেগুলি হচ্ছে প্রথমত মা লক্ষ্মীর কড়ি এবং সাথে রাখবেন কৌমতি চক্র। বন্ধুরা, লক্ষ্মীর কড়ি হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক এবং মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। সেই জন্য কিন্তু লক্ষ্মীর কড়ি কিন্তু অবশ্যই রাখতে হবে এবং আপনারা তার সাথে রাখবেন একটি সুপরি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটি লক্ষ্মীর কড়ি, একটি কৌমতি চক্র এবং একটি সুপরি লাগবে। সুপরিটা যখনই রাখবেন পান পাতার উপরে কিন্তু রাখবেন। তারপরে একটু সিঁদুরের গোলা নিয়ে সেই তিনটি মঙ্গল সামগ্রীর উপরে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। তারপরে অল্প একটু ফুল দিয়ে সেই পান পাতাটা মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। বন্ধুরা, যখনই মা লক্ষ্মীকে অর্পণ করা হয়ে যাবে তারপরেই কিন্তু হাত জোড়ো করে প্রণাম করে নেবেন এবং আপনাদের মনস্কামনা জানাবেন। তারপরেই কিন্তু আপনারা নিত্যদিনের মতো পুজো দিয়ে দেবেন এবং ভোগ নিবেদন করে নেবেন। ভোগ নিবেদন করা হয়ে গেলেই প্রদীপ জ্বালিয়ে পুজো সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ করা হয়ে গেলে কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে যাবেন, কারণ বন্ধুরা ভগবানদের কিন্তু খাবার সময় দিতে হবে। কিছুক্ষণ পরে আবার চলে যাবেন ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে নেবেন। তারপরে ভোগ নিবেদন করেছিলেন তা তুলে নেবে এবং আপনাদের বাড়ির সকল সদস্যকে দিয়ে দেবেন প্রসাদ হিসেবে গ্রহণ করতে এবং আপনিও সেই প্রসাদ গ্রহণ করবে। তারপরেই কিন্তু নিয়ে চলে যাবেন একটি লাল সালো কাপড়। বন্ধুরা, সর্বদা কিন্তু পুজোর কাজে লাল কালারটা অর্থাৎ লাল রঙটা অত্যন্ত ভালো, সেই জন্য লাল সালো কাপড়টা নিয়ে যাবেন ঠাকুর ঘরে। তারপরে সেই লাল সালো কাপড়ের উপরেই একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, যাতে লাল সালো কাপড়টা একেবারে শুদ্ধ হয়ে যায়। লাল সালো কাপড়টা দেখবেন কোনো দিক থেকে ছেঁড়া না হয়। তারপর সেই লাল সালো কাপড়টা ভালো স্থানে রাখবেন। তারপরেই কিন্তু সেই পান পাতার ওপরে মঙ্গল সামগ্রী রেখেছিলেন তা কিন্তু অবশ্যই করে সেই লাল সালো কাপড়ের ওপরে দিয়ে দেবেন এবং ভালো করে পুঁটলি করে নেবেন। যখনই পুঁটলি করা হয়ে যাবে সেই লাল সালো কাপড়টা হাতে নিয়ে মা লক্ষ্মীর চরণে তিনবার স্পর্শ করিয়ে নেবেন। স্পর্শ করানো হয়ে গেলে মা লক্ষ্মীকে প্রণাম করে নেবেন। আপনাদের মনস্কামনা জানিয়ে ভালো করে ভক্তি ভরে নিষ্ঠা মনে প্রণাম করে নেবেন। তারপর সেই লাল সালো কাপড়টা নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির মেন গেটে বা আপনাদের বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়ে ভালো করে তিনবার ঘুরিয়ে নেবেন। এর ফলে আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং নজর দোষ একেবারে কেটে যাবে। আর সেই লাল সালো কাপড়টা নিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ঠিক উত্তর দিকে এক কোণে বেঁধে দেবেন। তারপরেই বাঁধা হয়ে গেলে আপনাদের বাড়ির সকল প্রকার অশুভ শক্তি বাইরে বেরিয়ে যাবে, কারণ সেই পুঁটলিতে মা লক্ষ্মীর কড়ি রয়েছে। সেই জন্য কিন্তু মা লক্ষ্মী কোনো অশুভ শক্তিকে বাড়ির ভিতরে প্রবেশ করতে দেবে না। এছাড়াও বন্ধুরা, আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে এবং এই কাজটি কিন্তু জ্যৈষ্ঠ মাসে করতে হবে। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।